এদিকটায় আমি এখন আর আসি না বললেই চলে। দেখো কত অসমান, সেই আগে সেই টুকরোগুলো ফেলা হয়েছিল, সেই টুকরোগুলোর ওপর দিয়ে ঘাস গজিয়ে গেছে। তুলসী গাছ বয়স হয়ে গেছে, এদিকটায় আমি আসিই না। এখান থেকেই মা তুলসী মঞ্জুরি নিয়ে যায়, বুঝতে পারি ইতি পুজোর জন্য। কিন্তু পেছনটা পরিষ্কার আছে, তাই না? এখন শীতকাল না, চারিদিকে পরিষ্কার থাকবে। ওরে বাপরে, তো কুপিয়েছে মনে হচ্ছে, কোনো কিছু বসিয়েছে নাকি? সেই যে রাম তুলসী পাতা সেদিনকে বাপি দেখালো কদিন আগে ভ্লগে। পেছনটা পরিষ্কার আছে। বর্ষায় যা জঙ্গল হয়ে থাকে, এই তুলসী গাছটাও খুব ঝাড় হয়েছে। ওটা কি করছিস? চোখ ফুটেছে? কবে ফুটবে? এখনো চোখ ফোটেনি তো। বাবা ওর মায়ের গায়ের ওপর উঠে শুয়ে রয়েছে, কি অবস্থা দেখো। আমি সকালবেলায় পিছন দিয়ে ঢুকে এদিক দিয়ে এদিক দিয়ে আবার এদিক দিয়ে বেরোবো, মানে পুরো বাড়িটা আমি পরিক্রমা করলাম, ওই মাথা দিয়ে ঢুকে এই মাথা দিয়ে বেরোচ্ছি। তো উঠেছি অনেকক্ষণ, কাজকর্ম সারা প্রায় হয়ে গেছে, কাচাকুচি হয়ে গেছে, ছাদে যাবো মেলতে, এখনও মেলতে যাইনি। তারপরে চেঞ্জ করব, ঠাকুর ঘর পরিষ্কার করব। মা ঠাকুরের থালা বাসন মেজেছে, মাই আগে স্নান করবে আমার আগে, তো পুজো দিয়ে দেবে, আমি পরিষ্কার করে রাখবো। তো চেঞ্জ করে ফ্রেশ হয়ে নিলাম, মাথা টাথা আঁচড়ালাম। স্নানটা একটু বেলাতেই করব, কারণ বাবাকে করাতে হয় তো একটু টাইম লাগে। রান্না করব, দিয়ে তারপরে গরম জলটা বসিয়ে দেব, তারপরে বাবাকে স্নান করাবো, আমি করব। এখনও অনেক দেরি আছে, সবে তো বাজে সকাল 8:45। শীতের সকাল না, 8:45 মানে শুধু সকাল মনে হচ্ছে। আর এটা গরমের দিন হলে চাঁ চাঁ করে পুরো রোদ্দুর উঠে যেত। তো চলো একে একে কাজ সব সারি, সকালের খাবার বানাবো, কটা গোলা রুটি বানাতে হবে। কালকেও বানিয়েছিলাম গোলা রুটি, এ দুদিন পর পর বানিয়েছি, কারণ ওটা দেখি খাচ্ছে, ভালো খাচ্ছে মা বাবা, তো সেই কারণে ভাবলাম ঠিক আছে চলো আজকেও বানানো যাক। অনেকটা টাইম পর আবার তোমাদের সামনে আসলাম। কাজ করেছি, স্নান করেছি, রান্না করেছি, কোনোটাই শেয়ার করা হয়নি। আর দেখো স্নান করে আমার শীতে পেয়ে গেছে, গায়ে চাদরটাও জড়িয়ে নিলাম। ওয়েদারটা একবার রোদ্দুর উঠছে, একবার মেঘলা হচ্ছে, কোনো ঠিক নেই। ছাদে কটা মেলা ছিল, দেখি টুপটুপ করে বৃষ্টি পড়ছে। কপালের এই গোটাটাকে খুঁটে তো সমস্যা হয়ে গেল, কেমন একটু বড় বড় লাগছে। সত্যি কথা বলতে আজকে আমি আমার বাবার জন্যই ঠিকঠাক ভিডিও শ্যুট নিতে পারিনি, বাবাকে নিয়ে একটু ব্যস্ত ছিলাম, মানে একটু সমস্যা হয়েছে তো বাবার পিছনেই সময় দিতে হচ্ছে অনেকক্ষণ, তো সেই কারণে। তো এখনও স্নান করলো, ঠাকুর ঘরে গেল, তো বেরোবে, দিয়ে এবার ভাতটা দেবো। মাও এখন আর ভাত খায়নি, সকালে ভাত করেছিলাম জানো, বাবার জন্য রুটি করেছি, আমাদের জন্য ভাত করেছি। দিয়ে সকালে ভাত খেলে তো আর খিদে হয় না, আমি আজকে সকালে ভাতও খেয়ে নিয়েছি, দিয়ে আর খিদে হয় না। মানে কি বলবো, এই ছোটো দিনের বেলা পরে একবার খেয়ে আর একবার আর কোনো খিদে হচ্ছে না। দেখো কেমন লাগছে, দুখানা গোটা, একটা ছোট একটা বড় হয়েছে।
হয় না কখনো। তোমরা দেখো তো ভ্লগে আমার মুখে গোটাকাটি বেরোয় বেরোয় না, শুধু এই গালের কাটা দাগটা অনেক আগের ছোটবেলাকার স্মৃতি, এটাই আছে। তাছাড়া দুই একটা তিল আছে, এছাড়া আর কিছু না।
সকাল থেকে শুধুই বলছে যে সকালে ভাত আছে তুমি খেলে না, খেয়ে নিতে পারতে, কিন্তু আমি দেখো সকালবেলা ভাত খেলে দুপুরবেলা আর খাওয়া যাবে না, তার জন্যই খাইনি। তবে এখন খুব খিদে লেগেছে, 2:30টার ওপরে বাজে এখন। ভাতটা খাবো, ভাতটা খেয়ে একটুখানি বিশ্রাম নিয়ে তারপরে যাবো। গঙ্গার জল শেষ হয়ে গেছে, গঙ্গার জল আনতে, কারণ গঙ্গার জল না হলে কিন্তু সন্ধ্যে দেওয়া যাবে না, গঙ্গার জলটা মাস লাগবেই একদম। যাই হোক, এখন সাথী বাইরে আছে, দেখি কখন আসে আর কখন এসে ভাতটা।
এই তো চলে এসেছি, চলে এসেছি, চলে এসেছি।
চলে এসছো?
হ্যাঁ, আমার দিকে ক্যামেরা ঘুরিও না, চলে এসেছি।
ঠিক আছে, তা চলে এসছে, এবার ভাত দেবে, ভাতটা খাবো।
বাবার কাছে গিয়েছিলাম,
মনে করলাম পিকনিক হচ্ছে,
পিকনিকের মতোই ভাতের উপর দিয়ে দিলাম তরকারি, ঠিক আছে?
দাও।
পিকনিকের ওপরেই ভাতের উপর তরকারি। তুমি বলো না যে আমরা বন্ধুরা রাত্রিবেলা ডিমের ঝোল বানাতাম, এইভাবে খেতাম।
ছোটোবেলায় একটা ডিমকে কেটে ভাগ করে খেতাম,
তাই মনে করো সেরকম খাচ্ছ।
তবে তোমার ঝোল মানে তোমার নয়, তোমার ডিমের ঝোলটা মোটা হয়েছে, আমাদের ঝোলটা হতো পাতলা জলের মতন।
সকাল থেকে কি আমি তোমাদেরকে একবারও বলেছি যে আজকে আমি একটু বাড়ির বাইরে যাব? আসলে আমি সেরকমভাবে জানতাম না। তো আমার বড় মাসি শাশুড়ি অসুস্থ, তো তাকেই দেখতে যাচ্ছি। ওই যে ছোট মাসি রয়েছে আর মা রয়েছে, আমরা এই তিনজনাই যাচ্ছি আর আমাদের সাথে যাচ্ছে পুচকি। হঠাৎই একরকম রেডি হয়ে নিলাম আর এবার আমরা বেরিয়েও পড়ব। তবে আমার আত্মীয় স্বজনের বাড়ি সব কাছাকাছি জানো তো, গিয়ে বেড়ানোর মতো কোথাও নেই। তো আছে মাসিদের বাড়ি, সেগুলো দূরে, সেগুলো আমার তরফের, আর আমার শ্বশুরবাড়ির তরফের একজন আত্মীয়ও দূরে নেই, সব কাছাকাছি। এই কয়েক ঘন্টার জন্য যাই আর চলে আসি। আমার বড় ননদ তো খুব বলে, কয়েকদিন আগে আসলো, বললো যে বৌদি তুমি আর আগের মতো যাও না। আসলে কি বলো তো, সময় পেয়ে উঠি না তো। আজকে গিয়েছিলাম বড় ননদের বাড়ি, সেই ওই একই কথা, তুমি আসো না কেন। তো ভাবছি এবার থেকে একটু আধটু করে জোর করে সময় বের করব, সময় বের করে সবার বাড়িতেই ঘুরবো। এই এখন হয়তো 3টে পার করেছে বেলা, তো এখন আমরা বেরোলাম, চলে আসবো সন্ধ্যের মধ্যে। তো এখন যাচ্ছি, আর যখন ফিরবো তখনও ওই রাজু গিয়ে আমাদেরকে নিয়ে আসবে। আর আমি তো ফোনটা রেখেই গেছি, সেটা বুঝতেই পারছো। আমি চলে গেলাম, আর এই দেখো ফোন থেকে গেল। আমাদের প্রকাশবাবু সুন্দর সব মাজায় হাত দিয়ে দাঁড়িয়ে রয়েছে, আমরা বেরিয়ে গেলাম, সেটা দেখছে।
সৈনিমা, সন্ধ্যে দেওয়া হলো?
দিলাম।
দিচ্ছ?
এদিকে হবে তো মুখ,
এইদিকে মুখ ঘুরিয়ে দাও, এইদিকে এইদিকে, তোমার এইদিকে, এই নবদ্বীপ দিকে, আরো ঘোরাও, আরো ঘোরাও, আরো ঘোরাও, হ্যাঁ ব্যাস।
মানে
দুপুরবেলা যখন বৃষ্টি পড়ছিল তখন আমি স্নান করলাম। স্নান টান করার পরে আমাকে ভাত খেতে দিল, তোমরা হয়তো দেখেছো কী কী দিল। তা ভাত খেতে বসেছি, দুই একবার যখন মুখে দিয়েছি তখনই বললো যে টায়ারের মধ্যে যে ছোটো ছোটো পাথরগুলো ঢুকেছে, একটা স্ক্রুড্রাইভার নিয়ে গিয়ে পাথরগুলোকে বার করে দিও। তা আমি বললাম কিনা খাওয়ার আগে বার করবো না খাওয়ার পরে বার করবো? বললো না, খাওয়া দাওয়া করে তারপরে বার করো। তা পাথরগুলো বার করে দিলাম, টায়ারে জল দিলাম, ধূপ দেখালাম, দিয়ে রাজু তোদের নামিয়ে দিয়ে আসলো। দিয়ে তারপরেও আমি একটু পাড়ার দিকে গেছি, আমিও বেশ কিছুক্ষণ পরে আসলাম।
এসে দেখি সৈনী রানী সন্ধে দিচ্ছে, দিয়ে আমাকে জিজ্ঞাসা হচ্ছে মামা প্রদীপটা কোন দিকে মুখ করে দেবো? আমি বললাম কেন এদিকে মুখ করে দাও, ওইদিকে মুখ করে দেওয়া নিয়ম। তা সন্ধে দেওয়া কমপ্লিট হলো, দিয়ে বললো মামা তারটা খুলে দিও, ঠাকুর ঘরের তারটা খুললাম। খোলার পরে সৈনী ওভারে গেল, আমিও পেছনে পেছনে গিয়ে দেখি সুন্দর চা করছে, লিকার চা। বললো দাদা চা খাবি নাকি? আমি বললাম না, আমি তো চা খেয়ে আসলাম, আমি খাবো না, আর বাড়ির চা অতটা আমার ভালোও লাগে না। এখনও পর্যন্ত কিন্তু সাথী বাড়িতে আসেনি, কখন আসবে কোন টাইমে আসবে ওরাই জানে। ওরা তিনজনে আছে ওখানে, মা আছে, মাসি আছে আর সাথী আছে। তা নিশ্চয়ই চলে আসবে টুকটুক করে। আজ যেহেতু দেখি রাত হচ্ছে, আমি আবার মোটর সাইকেলটা নিয়ে গিয়ে একটু আগিয়ে নিয়ে আসবো। তা দেখি অপেক্ষা করি, রাস্তার দিকে যাই, রাস্তা থেকে তাকিয়ে থাকি কখন বাড়ি আসে দেখি।
আমি তোমাদেরকে আমার কাছে নতুন একটা মানে জিনিস দেখাচ্ছি, সেটা আমার কাছে নতুন। তার আগে বলি, আমি একটু বেড়াতে গিয়েছিলাম, আমার বড় মাসি শাশুড়ি অসুস্থ, তো আমি তাকে দেখতে গিয়েছিলাম। মা গিয়েছে এখান থেকে আর ছোট মাসি। তো ওখানে দেখছি যে এক বাড়িতে লাল ফুল হয়ে রয়েছে, দূর থেকে বুঝতে পারছি না যে কি লাল ফুলটা। আমি জিজ্ঞাসা করছি, বলছে ওটা বক ফুল। দিয়ে যাই হোক, আমার তো খুব ইচ্ছা হয়েছে নেয়ার জন্য। দিয়ে ওখানে যে দিদিরা ছিল, ওই দিদিরা পেরে দিল, নিলাম। দেখাই দাঁড়াও ফুলগুলো, লাল বক ফুল বড়া খাবো। এই দেখো লাল বক ফুল, এটা তো একদম ফুটে গেছে, মানে এক একটা এক এক রকমের আর কি ব্যাগে রয়েছে। দেখো কি খুশি আমি এই ফুলগুলো পেয়ে। দেখো কালকে বড়া করব, আজকে রেখে দেবো, শীতকাল তো ভালোই থাকবে, কোনো অসুবিধা হবে না। তো এই মাত্রই আসলাম, এসে দেখো চেঞ্জও করিনি, এবার চেঞ্জ করব। আজকে তো মা আমি দুজনাই ছিলাম না, রাস্তায় বলছি যে সন্ধে দেয়া হবে, দিয়ে মা বলছে সন্ধে দেওয়া নিয়ে কোনো চিন্তা নেই, আমার ছেলে খুব ভালো করে সন্ধে দিয়ে দেবে। সত্যি তাই তাই দিয়ে দিয়েছে, এসে দেখলাম। তো যাই হোক, এখন আমাকে চেঞ্জ করে নিই।
দোকানে গেছিলাম, তার দোকানদারকে বললাম যে চানাচুর আর ভুজিয়া পাইল করে দাও 12 টাকার। দিয়ে ফট করে মনে পড়ে গেল যে গিন্নি তো দুপুরবেলা ভাত খায়নি, আমার সাথে দুবার মুখে দিয়েছে শুধু। তা কী করলাম, ও ভুজিয়া খেতে ভালোবাসে, তাই ভুজিয়া নিয়ে আসলাম 12 টাকার। এখন চানাচুর বাদ দিয়ে ভুজিয়া দিয়ে ভালো করে মুড়িটা মাখানো হবে, তাহলে আমি আর গিন্নি দুজনেই খেতে পারবো।
বাপরে, আমার কথা মাথায় রেখে চানাচুর আউট করে দিয়ে ভুজিয়া দিয়ে এখন মুড়ি মাখাবে। আর আরেকটা কথা, হ্যাঁ দুপুরে আমি ভাত খাইনি সত্যি, ও খাচ্ছিল, ও দুবার মুখে দিয়ে দিল, গুনে দুবারই। আর আমি তো যেখানে গিয়েছিলাম সেখান থেকে ফেরার পথে আমার বড় ননদের বাড়ি যাই, তো সেখানে ও তো দুটো সিঙ্গারা, সন্দেশ বেশি বেশি করে চা বিস্কুট সব খাইয়েছে। আপাতত পেটটা ভর্তি আছে, কিন্তু আমার কর্তা যখন ভালোবেসে আমার জন্য ভুজিয়া এনেছে মুড়ি দিয়ে, অল্প হলেও খাবো।
খেতে হবে, কারণ নাহলে আমি তো কষ্ট পাবো না।
ঠিক আছে ঠিক আছে, তাই হবে।
কত ভালোবেসে নিয়ে এলাম ভুজিয়া।
সত্যি ও ভুজিয়া চানাচুর একসাথে মাখায় আমার একদম খেতে ইচ্ছা করে না, জানো তো। আর হ্যাঁ, আর একটা কথা, অন ক্যামেরায় আমি এভাবে ন্যাকামো মেরে কথা বলি, অফ ক্যামেরায় যে বলি না সেটা নয়। আমি অন ক্যামেরা অফ ক্যামেরা দুটোই একরকম। যারা আসে সাবস্ক্রাইবার বন্ধুরা তারা জানে, বলে তুমি অন ক্যামেরাতেও যেমন কথা বলো দেখি, অফ ক্যামেরাতেও তেমন কথা বলো। এটা নয় যে ভ্লগ করি বলে ন্যাকামি করি, জানি এটা অনেকের কাছেই মনে হয় ভ্লগ করি মানে ন্যাকামি করি, ন্যাকামি করে কথা বলি, নেকি নেকি ভাব দেখাই। এগুলো শুনতে শুনতে আমার কান দিয়ে ছাতা উঠে গেছে, কিচ্ছু যায় আসে না তার জন্য। যারা বলছো এ ধরনের কথা তাদেরকে বলি প্লিজ তোমরা যেন আরও বেশি বেশি করে বলো। আর একটা কথা অনেকে বলে যারা ভ্লগ করে কোথাও যায় ভিউজ বাড়ানোর জন্য, বিশ্বাস করো আমরা যেখানে যাই শুধুমাত্র যে আমরাই যাই, আমাদের মতো ব্লগাররা যায় সেটা নয়, দেখা যায় যে প্রচুর প্রচুর মানুষ যায়। তো সবাই তারা নিশ্চয়ই ঘুরতেই যায়, আনন্দও করতে যায়। তো আমরা আমাদের মানে একঘেয়ে দিনটা যখন শেয়ার করি কোথাও ঘুরতে গেলে সেটাও তোমাদেরকে শেয়ার করব। তার মানে এটা নয় যে শুধুমাত্র ভিউজের জন্য আমরা নতুন নতুন জায়গায় ঘুরতে যাই।
না, ওটা কিন্তু আমরা ঘুরতেই গেছিলাম।
আমাদেরও তো ঘুরতে যেতে ইচ্ছা করে, আনন্দ করতে ইচ্ছা করে, ঠিক আছে?
আমরা তো মানুষ,
আমরা গিয়ে দেখি অনেকে আছে, তারা নিশ্চয়ই কেউ ভ্লগ করে না অন্তত আমাদের মতো। আমরা ভ্লগ করি তাই তোমাদেরকে শেয়ার করি।
আমরাও তো মানুষ, একটু ঘুরতে যেতে মনে হবে, কোথাও যাবো, একটু ভালো কিছু খাবো, এটাই তো আশা করতে হবে।
তাহলে তাহলে গেলেই কি শুধু ভিউজের জন্য? ওরকমটা নয়। এই কথাই যদি বলো, আমি একটা কথা বলি, দুটো বিয়ে বাড়ি ঘুরে আসলাম, আমার কাছে ভিডিওটা অতটাও গুরুত্বপূর্ণ নয় যে ভিডিও করতেই হবে। বিয়ে বাড়ির ভিডিও তাহলে আমি করতে পারতাম, কেন করলাম না? করলাম না, ছুটিতে ছিলাম, ভিডিও করিনি, শুধুমাত্র বিয়ে খেয়ে এসেছি। আবার একদিন ভিডিও করেছি, ওখানে ইচ্ছা করেনি শ্যুট নিতে, তাই নেইনি।
একদম।
এটা নয় যে না ভিউজের জন্য শ্যুট নিতেই হবে, তাহলে অন্তত দুটো বিয়ে বাড়ি আমি ছাড়তাম না, তাই না বলো?
এখন যে ভুজিয়া খাবো, ভুজিয়াটা ভিডিও করলাম, এটা কিন্তু ঠিক আছে। আজকে সাথীর একটা, বিশেষ করে সাথীরই একটা বড় ভক্ত, ভক্ত বলতে বন্ধু বলা যায়, ওর বয়সে আর ওর বয়সে একই হবে যতটা সম্ভব আমি দেখলাম। আমি একটা চায়ের দোকানে চা বলেছি, চাটা দোকানদার বানাচ্ছিল আর আমাকে জোর করে টেনে নিয়ে গেল সাথীদির বর যা তো, দিয়ে তার বাড়িতে গিয়ে চা বিস্কুট, ওরা স্বামী স্ত্রী দুজনাই ছিল, দিয়ে চা বিস্কুট একদম না ডুবিয়ে খেয়ে জমিয়ে গল্প করে চলে আসলাম।
নাক ডুবিয়ে খেয়ে এলে।
দিয়ে আসার সময় বলে আসলাম, তাহলে
তুমি তো চা লাভার, তুমি তো যাবাই, কেউ তোমাকে চায়ের জন্য ডাকলে তুমি যাবে না?
দিয়ে আসার সময় বলে আসলাম যে সাথী বাড়িতেই থাকে, তোমরা যখন খুশি যে টাইমে খুশি তোমরা গিয়ে সাথীর সাথে দেখা করে আসতে পারো। দিয়ে বলে হ্যাঁ দাদা ভাই যাবো যাবো যাবো, তোমার সাথে কথা বলে খুব ভালো লাগলো।
আর তুমি চা খেতে ভালোবাসো বলেই তোমাকে চায়ের জন্য ডেকেছে।
আর আমি আচ্ছা, তারপরে আমি দাদা ভাইকে বলে এলাম, দাদা তোমার সাথে কথা বলে খুব ভালো লাগলো। দিয়ে তখন দিদি ভাইরা বলছে, ও চা করলাম আমি আর দিদি ভালো নয়, তাহলে দাদা খুব ভালো হলো। রাতের খাবার দুজনেরই খাওয়া কমপ্লিট হলো। তারপরে সাথী বসে বসে দু একটা লেবু খেলো, কমলা লেবু। কমলা লেবু খেয়ে এই যে খোসাগুলো যেখানে সেখানে ফেলে দিয়ে চলে গিয়েছে। এখানে এখানে বললাম যে এক জায়গায় জড়ো করে রাখো, কিন্তু জড়ো করা তো দূরে থাক, যেখানে সেখানে ছিটিয়েছে। ঘরে লাইটটা জ্বালি দেখি,
এখন সাথীর দোষ ধরা হচ্ছে।
দাঁড়াও, ঘরের লাইটগুলো আগে জ্বালিয়ে তারপরে।
এখন সাথীর দোষ ধরা হচ্ছে। আমি কমলা লেবুর খোসা গুনা কেন এদিক ওদিক ফেললাম?
একদম।
তুমি বললে কমলা লেবুর খোসা মুখে মাখলে মুখ চকচকে হয়, বসে বসে খোসা ডলছিলাম, আর যারা ছিল তাদের চোখে রস টিপে দিচ্ছিলাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, শুয়ে পড়েছি। ও ব্লগ করছে বলে আমি আবার উঠে একটু বসলাম। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। সবাইকে গুড নাইট।